নমস্কার বন্ধুরা, আমি আশা, sahochor চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের হলো শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস উপলক্ষে আমি শাড়ি পরেছি। আজকে ওখানে ছোট্ট একটু পালন হবে, পালন তেমন কিছু নয়, তোমাদের সবটা দেখাবো। আমি একটা কাজে ঢুকেছি সেটাও দেখাবো। তো আমি শাড়ি পরেছি, ছোটো এখনও শাড়ি পরেনি, ঢঙ্গিটা শাড়ি পরবে গিয়ে, ওর মানে ওই নতুন বাড়িতে গিয়ে শাড়ি পরবে।
আমি ঢঙি
আর আরও যারা
নখরি পড়তে আমি।
আসতে আর আরও যারা আছে, মানে আমাদের সাথে আরও যারা কাজ করে প্রত্যেকে আসবে। বেশিরভাগ আমাদের এখানে যারা কাজ করছে তারা সব মানে মহিলা, মানে বউ মানুষ। আর আমরা মেয়েরা বলতে কজন, পাঁচজন মতো আছি। তো সবাই শাড়ি পরে আসবো। তো চলো তোমরা সঙ্গে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো সঙ্গে থেকে সম্পূর্ণ পর্বটা দেখো। তো এ শাড়ি না পরার আর একটা কারণ হলো, এ হচ্ছে আমাকে সাইকেলে করে নিয়ে যাবে, আর আমি হচ্ছে শাড়িটা পরেছি, আমি বসে বসে যাব।
হুম,
আর রাস্তায় রৌদ্র দেখতে পাচ্ছে।
হুম, দেখেছো, তার জন্য পড়ে আসিনি।
হুম হুম
হঠাৎ করে এই ব্যাপারটা তোমরা কি দেখলে তাই বুঝতে পারলে না তো? ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে বলি। আমরা যে টেলার শিখছি সেই টেলারের যে আমাদের দিদিমণি আছে তারই লেখা একটা গান, যেটা আমরা রোজ কাজের আগে প্রার্থনার সুরে গেয়ে থাকি। এখানে সেটাই হচ্ছে, আমরা চলে এসেছি আর এটার পরে তোমাদের দেখাবো বাকি সব কিছু।
তো ফাইনালি চলে এসেছি আমাদের কাজের জায়গা। আর তোমাদের আমি তো বলেছিলাম শিক্ষক দিবসের উপলক্ষে আমরা সবাই শাড়ি পরেছি, তোমাদের সবার সাথে পরিচয় করাবো বলেছিলাম। একে তো জানোই তোমরা ছোট, আর এটা হচ্ছে আর একটা বোন সঞ্চিতা ওর নাম। আর এইটা হলো আমার বান্ধবী সুমনা। আর ওদিকে একটা একটা আছে বাচ্চা মেয়ে, আর কাকিমাটা ওই সে কাকিমা নেই।
ভাই, ভাই ওটা
তো যাই হোক ভাই, যাই হোক আমরা সবাই এসেছি। আর এখন আমাদের আসার পর অবস্থা খারাপ, বাড়ি থেকে আসার সময় তো একটু অন্যরকম ছিলাম, আর এখন তো একদম অবস্থা খারাপ, কারণ আমরা শিক্ষক দিবস উপলক্ষে প্র্যাকটিস করছিলাম, নাচ করছি, এবং সেই নাচটা আমরা ওখানে গিয়ে মানে আমাদের যে শিক্ষিকা আছে তার সামনে আমরা নাচটা করব, এবং তাকে যে সম্মানটা জানানোর জন্য বা আমরা যেসব গিফট এনেছি যেগুলো আমরা দেবো বলে সব চিন্তা ভাবনা করেছি সব কিছু ওখানে দেওয়া হবে।
আমরা ডান্স প্র্যাকটিস করছিলাম, রবীন্দ্রসঙ্গীত।
তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা সঙ্গে থেকে পুরো পর্বটা দেখো, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সবাই ঠিক আছে। আর একজন মিস করে গেছে, যে যেটা হলো সাগরিকা, ওর শরীর খারাপ বলেও মিস করে গেছে, ও আসলে আরো বেশি মজা হতো।
কত সুন্দর একটা পোজ দিতেলি।
তো চলো পুরো পর্বটা দেখতে থাকো।
আরে আমি
কেউ হবে না।
শুভ শিক্ষক দিবস শিক্ষিকা আমাদের।
আর তোমার মতো ট্রেনার থেকে বলছে আমার শেখার খুব ইচ্ছে ছিল, শত অসুবিধার মধ্যেও আমি এখানে এসে এসেছি শেখার জন্য। কারণ আমার বাড়ি সত্যি আসার মতো পরিস্থিতি নেই, কারণ আমি একা, আমার সকাল থেকে যে আমার পার ডে কাজ প্রচুর, সে কাজের চাপের ব্রেক নেই, তবু আমি এসেছি। এইরকম সবাই শেখার জন্য এসছে। আমরা চাই আমরা ভালোভাবে দিদির কাছ থেকে তাকে আমরা অনেকে ধরো আমরা সম্মান সবাই দিয়ে তার কাছ থেকে ভালোভাবে সব কিছুই শিখে নেবো, বুঝে নেবো, আমরা যেটা পারি না। তারপর আমরা চাই এর জিনিসগুলো যেগুলো আমাদের আছে সেগুলো আমরা ভালোভাবে শিখে আরও যদি আমরা কিছু আমরা শিখে এটা কমপ্লিট করতে পারি, আরও আমরা তাহলে আরও কিছু আমরা দিদির কাছ থেকে শিখতে পারবো, এটাই আমি চাই।
ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু মূল পর্বে চলে এসেছি, আর সেটা হলো নাচ, যেটা তোমাদের সাথে আমি সকাল থেকে কথা বলেছি, তোমাদের জানিয়েছি যে সকাল থেকে আসার পরে ক্লাসে সবাইকে কিন্তু নাচ করিয়েছি। তো এরা আমার বান্ধবীটা দেখতে পাচ্ছ আমার বাম সাইড আছে, আর আমার ডান সাইডে যে একটা বোন, তো ওরা নাচ করেছে আগে অনেক, ভুলে গেছিলো, তো সেই রকম আর নাচের প্রতি ওদের আর ইন্টারেস্ট ছিল না। তো আমি জোর করলাম, হ্যাঁ চল একটা সবাই মিলে নাচ করবো। ও তারপরে ওরাও একটু উৎসাহিত হলো যে হ্যাঁ আমরাও নাচ করব। বললাম, ওরা খুব জোর করলো যে একটা নাচ তুলিয়ে দে যেটা আমরা একসাথে করব। তো সকাল থেকে সেটাই তার প্রস্তুতি চলছিল। অনেক কষ্ট করে গরমের মধ্যে নাচ করিয়ে মোটামুটি আমরা রেডি করেছি নাচটাকে, মানে ওদেরকে নাচ করিয়ে রেডি করিয়েছি। তো সেইটা এখন ফাইনাল চলছে সবার সামনে। তো দেখতে পাচ্ছ আমরা নাচ করছি একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীতের উপর নাচ, যেটা হলো মনোমোর মেঘের সঙ্গী। আজকের দিনে আমার মনে হলো এই গানটা বেশি সুন্দর লাগবে এবং গানটা সত্যিই সুন্দরই। তো ভাবলাম সেই এই গানটার উপরে একটু নাচ করি যাতে সবার ভালোও লাগে। তো নাচ করলাম, সবাই খুব পছন্দও হয়েছে, সবাই খুব ভালো ভালো বলেছে। তো তোমরাও দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নাচ চলতে চলতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা হলো আমি অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আর সত্যি অনেক দিন পরে ভিডিও না দেওয়ার জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ভিডিও দিচ্ছ না কেন আশা, তোমার কি শরীর খারাপ বা অন্য কিছু হয়েছে কি না, তুমি ভিডিও দিচ্ছ না, অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছো। তার জন্য আমি সত্যিই খুব খুশি। আমি ভাবতেও পারি না যে এরকম আমাকে কেউ মনে রাখবে বা আমার ভিডিও দেখতে পছন্দ করবে এতটা ভালোভাবে, যে আমি ভিডিও না দেওয়ার জন্য এভাবে জিজ্ঞেস করে ভিডিও দেওয়ার কথা বলা বা আমার শরীরের খবর নেওয়া। সত্যি আমি খুব খুশি হয়েছি তোমাদের এই ভালোবাসাটা পেয়ে। আর একটা কথা যেটা হলো, আমি ভিডিওটা না দেওয়ার একটু বেশি চিন্তাভাবনা করেছিলাম, কারণ আমার প্রচণ্ড রিচ ডাউন হয়ে গেছে ব্লগ ভিডিওতে। তো তোমরা একটু হেল্প করো, একটু বেশি বেশি শেয়ার করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, যাতে আমার ভিডিওটা একটু গ্রো করে। তো এইটুকুনি বলার, আর কিছুই না। আর সত্যি আমি ভিডিওটা অনেক দিন পরে দিলাম, তার কারণটা হলো আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি অনেক দিন অসুস্থ ছিলাম, জ্বর ছিল, এখনও আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো এখনও পুরোপুরিভাবে ঠিকঠাক হয়নি। তো প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি।
আগে থেকেই বলে দিচ্ছি সরি। আর কি বলবো, শর্ট ভিডিওগুলো অনেক দিন আগে থেকে করে করে রেখেছিলাম, তো সেগুলোই একটু একটু করে দিচ্ছি। আর ব্লগ ভিডিওটা তো এডিট করতে পারিনি, কোনো কিছু মানে শ্যুট করতে পারিনি, তা কিভাবে তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর অনেক কষ্টের মধ্যেও এইটা ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তারপরে আমাদের ছোট একটা নাচ শুরু হলো, যেটা দেখতে পাচ্ছ ও খুব আনন্দের সাথে নাচ করছে। আর আজকে কিন্তু ওকে শাড়ি পরে সুন্দর লাগছিল দেখতে। আর তারপরও একটা নাচ করছে ওর নিজের পছন্দের একটা গানে, তো সবাই খুব পছন্দ করছে, তোমরা দেখেই বুঝতে পারছো সবার হাততালি। আর তোমাদের তো আমি সাউন্ড দিতে পারবো না, তোমরা জানোই, তো এইটুকুনি তোমাদের আমি ছোট নাচটা দেখিয়ে দিলাম। শুধু এই নাচ নয়, এই নাচ হয়েছে, তারপরে আবৃত্তি হয়েছে, তারপরে আমি আবারও নাচ করছি। সেই নাচ আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ শুধু শুধু আমি সাউন্ড দিতে পারবো না, শুধু ভিডিও দিয়ে তোমাদের মনটা খারাপ করতে চাই না। তো দুটো নাচ তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তারপর
নাচের পরপরই আছে খাওয়া দাওয়া, মিষ্টি মুখ আছে, অনেক কিছু। তো সেগুলো শেষ করে তারপরে আমরা ফিরবো বাড়িতে। এখনই কিন্তু অনেকটা সময়, অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত পর্বটা দেখো।
বন্ধুরা, আজকে আমাদের শিক্ষক দিবসটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফিরছি সাইকেল চালিয়ে।
আমরা ভীষণ আনন্দ করেছি, আমরা ভীষণ আনন্দ করেছি, আমরা ভীষণ আনন্দ করেছি
হ্যাঁ ক ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, যা করেছি তোমরা তো সবটাই দেখতে পেলে।
লিমিটের বাইরে।
আর তো এখন বাড়ি চলে এসেছি, আর আজকের মতো পর্বটা এখানেও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
টাটা।